স্টে উইথ Souvik চ্যানেলে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আজকে আমার একটা রান্নার রেসিপি নিয়ে তোমাদের সামনে আবারও এসে পড়েছি। আমার রান্নাঘরে আজকে আমি রান্না করব আর মাছের দই ভাপা। আর মাছের দই ভাপা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি কয়েক টুকরো আর মাছ। আর মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে ভালো করে নুন, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে নিয়েছি। কাঁচা তেল মাখিয়ে নেওয়ার পিছনে একটা বিশেষ কারণ আছে। তোমরা হয়তো অনেকেই জানো যে আর মাছ কিন্তু যখন আমরা সাতলাতে যাই ভীষণই ফাটে, যেহেতু আর মাছ আঁশছাড়া মাছ, আর যাতে আর মাছ না ফাটে সেই জন্য আর মাছের মধ্যে নুন হলুদ মাখানোর সময় খানিকটা কাঁচা তেল মাখিয়ে নিতে হয়, তাহলে আর আর মাছটা ফাটবে না। সেই জন্য আমি এর মধ্যে ভালো করে কাঁচা তেল মাখিয়ে নিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছিলাম সর্ষের তেল, তেলটাও গরম হয়ে গেছে। এবার আমি একে একে আর মাছগুলো ওই তেলের মধ্যে দিয়ে ভালো করে সাঁতলে নেব এপিট ওপিট করে। এবার আমি আর মাছটা বানানোর জন্য এখানে ব্যবহার করব বিশেষ কিছু মশলা। তো প্রথমেই আমি এখানে ভালো করে বেটে নেব পেঁয়াজ। আমি এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজের ব্যবহার করছি, আর নিয়ে নিচ্ছি ছোট্ট এক টুকরো আদা আর কয়েকটা গোটা রসুন। এবার এটা একটা ভালো করে মিহি পেস্ট আমি বানিয়ে নেব। এবার আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি বেশ খানিকটা টক দই। এবার টক দইটাকে প্রথমে আমি একটু ভালো করে কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। আমি মিক্সার গ্রাইন্ডারের মধ্যে কাঁচা পাকা লঙ্কা আর ধনে জিরে একসাথে বেটে নিয়েছিলাম। এবার আমি এই মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো রঙের জন্য। দিয়ে ভালো করে এটাকে ফেটিয়ে নেব। আমি এখনই নুনের ব্যবহার করছি না, আমি নুনের ব্যবহার পরে করব। বানানো তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন বাটা। আদা, পেঁয়াজ, রসুনটা চলো ভালো করে কষিয়ে নেওয়া যাক। এখানে আমাদের আদা, পেঁয়াজ, রসুন কষানো একদম কমপ্লিট। এবার আমি যে টক দইটা ভালো করে মশলা দিয়ে ফেটিয়ে রেখেছিলাম, এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। যে বাটিটার মধ্যে মশলাটা মিশিয়েছিলাম সেই বাটি ধোয়া জল সামান্য পরিমাণে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব কয়েক টুকরো এলাচ, আমি থেতা করে রেখেছিলাম, সেই থেতা করা এলাচটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাকে ঠিক এরকম করে ভেঙে আমি দিয়ে দিচ্ছি, এতে কাঁচা লঙ্কার খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে একটু মিশিয়ে নেব।
এবার আমি একে একে সাতলে রাখা মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। আমি একটু এপিট ওপিট করে মাছটাকে পাল্টে দিয়েছি, উল্টে পাল্টে দিয়েছি। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব আর রান্নাটাকে হতে দেব। যখন দেখব এলাচ থেকে খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে, তখন আমি আমি বুঝবো আমার রান্নাটা একদম কমপ্লিট।
আমার রান্নাটা এখানে একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমরা নিশ্চয়ই বন্ধুরা আমার সঙ্গে থেকেছো আর দেখেছো এই রেসিপিটা। তো তোমাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে একটা কমেন্ট করো। টাটা!